আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দীর্ঘত 14 থেকে 15 দিন পর প্রায় আমাদের ধানের জমিতে পানি দিতে গেছিলাম। ধানের জমিতে পানি দিতে গিয়ে দেখি যে আমাদের ভুট্টার জমিটা আছে, সেই ভুট্টাগুলোও কিন্তু প্রায় পেকে গিয়েছে। এজন্য কিন্তু ভুট্টার আগালগুলো আমরা কাটার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন, প্রথমত আমি কলের পানিতে ওঠানোর চেষ্টা করতেছি। আর এই মেশিনটা কিন্তু আমাদের বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে। এই মেশিন থেকে কিন্তু মাঝে মধ্যে অনেক কিছু জিনিসপত্র হারিয়ে যায়, কারণ এখানে যেহেতু রাস্তার পাশে এই মেশিনটা থাকে সেহেতু অনেকেই অনেক কিছু নিয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কলের পানি ওঠানো শেষ করে ফেলেছি। এখন হঠাৎ করে একটু লিক বের হয়েছিল, আর যেহেতু আমরা অনেকদিন থেকে মেশিনটা চালাই না, এই জন্য মেশিনে একটু মোবাইল দিয়ে নিচ্ছি, কারণ গত 3 থেকে 4 সিজন হয়ে গেল আমাদের মেশিনটা কিন্তু ঠিক করে না, এই জন্য কিন্তু প্রচুর পরিমাণ মোবাইল খাই, এজন্য কিন্তু প্রায় এক সপ্তাহ পর পর একটু করে মোবাইল দিতে হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন অবশেষে কিন্তু পানিগুলো উঠে ফেললো। আর আমার আব্বাই আর আমি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাথে পাইপটা কিন্তু লাগিয়ে দিলাম। আর যেহেতু আমাদের রাস্তার ওই পাশে একটু জমি আছে, সেই জমিটা কিন্তু আসলে প্রথমত আজকে পানি দেওয়ার চেষ্টা করব, কারণ আমাদের এই ধানের জমিটা যেহেতু রাস্তার এই পাশে, এই জন্য কিন্তু আসলে সকাল সকাল এই জমিতে আগে পানি দেওয়ার চেষ্টা করতেছি। কারণ হচ্ছে যে সকাল সকাল গাড়ি ঘোড়া কম যায়, এজন্য এই পাশে পানিটা দিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আলগুলো আমি ছড়াই দিতেছি, কারণ যেহেতু দুইটা টালি এখানে এক টালি থেকে যাতে আরেক টালিতে পানি সুন্দরভাবে নেমে আসে। আর আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের ধানগুলো কিন্তু অনেকটাই ভালো দেখা যাচ্ছে, কারণ এবার আমাদের ধানগুলোতে কোনো পোকামাকড় ধরে নাই, কারণ পাশের জমিতে কিন্তু ধানের জমিতে কিন্তু পোকা ধরেছে। আর সেই সাথে আমাদের এই ভুট্টার জমিটাও যেহেতু আমাদের সেই ধান ক্ষেতের পাশে, এবং কি দেখতেই পারলেন যে মেশিনের পাশেই কিন্তু আমাদের এই ভুট্টার জমিটা, কারণ গতকাল সকালে কিন্তু আমার আব্বাই কিছু ভুট্টার আগাল কেটে নিয়ে গেছিল, পরে বিকালবেলা আইসা দেখে যে অনেকে ভুট্টার আগাল চুরি করে কেটে নিয়ে গেছে। তো এই জন্য আসলে আজকে চিন্তা ভাবনা করছি যে সবগুলো আগালই কেটে নিয়ে যাব, কারণ ভুট্টাও যেহেতু পেকে গিয়েছে এই জন্য আগালটা কাটাও জরুরি, কারণ আগাল কাটলে হয়েছে যে ভুট্টা তোলা সহজ হবে। আর ভুট্টার পাতাতে প্রচুর পরিমাণ সুংসুঙা থাকে। আর সেই সাথে কিন্তু আমার ভুট্টার পাতাগুলো প্রায় কাটা শেষ। আর এ হঠাৎ করে মাদ্রাসা থেকে আসতেছে, বলতেছে আমার একটু দেও, আমি একটু কথা বললাম। বলে কি বলবি? ও বলতেছে গজল বলতেছে। আর তার গজল এবং কি তার সূরাগুলো শুনে যান।
কুরাইশ মাক্কিয়া লিলাফি কুরাইশ লিলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।